আঙ্কেল বলেন তো কালকে যে বিষয়টা এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে যে প্রশ্ন করেছেন বা বলার জন্য আহ্বান করেছেন যে কালকে কি হয়েছে তার সম্পর্কে বলার জন্য, না বলার না বলা সত্ত্বেও যে একটা জাতীয় পত্রিকার মধ্যে যেসব অবান্তর, অসত্য, বানোয়াট, মিথ্যা খবর পরিবেশন করা হয়েছে, বললে জানি কি হয়, মানে ভয় হচ্ছে। কাজে সম্পূর্ণ কথা বলবো কি বলবো না, I am I am suffering for indecision. তো ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদেরকে এবং প্রশাসনকে। গতকালকের একটা খবর, পত্রিকার একটা খবরকে কেন্দ্র করে আজকে তাৎক্ষণিকভাবে ওসি সাহেবকে আজকে শুক্রবার জুম্মার নামাজ পর্যন্ত আদায় করতে দেওয়া হয় নাই। স্পটে গিয়ে ঘটনার সত্যতা কতটুকু আছে কি আছে না তা তদন্ত করার পর আজকে মানে এসি ল্যান্ড সাহেব, কমিশনার সাহেব তাৎক্ষণিকভাবে আপনাদেরকে ডেকে এনেছে এবং সংশ্লিষ্ট মসজিদ কমিটি, বাজার কমিটি এবং স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহকারে অনেকে উপস্থিত থেকে বিষয়টা জানার জন্য যে পদক্ষেপ নিয়েছেন, সেই জন্য আমি ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাপাসিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এখানে নাটক হবে কি হবে না কিছু আমার জানা ছিল না। কালকে ওসি সাহেবের আহ্বানে ওনার দুইজন পুলিশ কর্মকর্তাকে নিয়ে আমরা সাতটি, আমার ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মাসুম সরকার এবং সভাপতি সুলেমান মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ সহ আমরা সাতটি মাদক বিরোধী মিটিং করেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাজারে। রাত্র দশটার সময় এলাকায় যাওয়ার পরে শুনলাম যে রানীগঞ্জ মানে একটা যে কোনো সময় একটা বিস্ফোরণ করতে পারে, দুই পক্ষে একটা গন্ডগোল হতে পারে। তাৎক্ষণিকভাবে যাতে করে যাতে করে কোনো গন্ডগোল হয় কি বিষয়, তখন তাৎক্ষণিকভাবে আমি কিছু লোক নিয়ে আসি। আসার পর স্বতঃস্ফূর্তভাবে প্রায় শত এক লোক উপস্থিত হয়। উপস্থিত হওয়ার কারণ জানতে চাই। আজকে কিছুক্ষণ আগে যে যাকে কেন্দ্র করে নিউজটা হয়েছে পেপারে, জনাব কি জানি শামসুল হক, শামসুল হক, ওনাকে জিজ্ঞাসা করি কি হয়েছে, বলে এই যে ব্যাপার। কি ব্যাপার? যে আমরা একটা নাটক করতে চেয়েছিলাম। কি নাটক? আপন দুলাল।
কোথায়? যে ইয়া কিন্ডার গার্ডেনের মাঠে, মসজিদের পাশে। আপনারা নিশ্চয়ই জানেন বা আপনারা বিভিন্ন মিডিয়া আপনারা খবরটা পরিবেশন করেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। কিছুদিন আগে কাপাসিয়ার জন্য সর্ববৃহৎ একটা ইফতার পার্টি হয়েছে, যেখানে তারা ইয়া স্পট নিয়েছিল, মানে নাটক মঞ্চায়ন করার জন্য স্থান সিলেক্ট করেছিল। তার পঞ্চাশ বিশ গজ দূরে একটা মসজিদ, আর ওইখান থেকে পঞ্চাশ গজ দূরে আরেকটা মসজিদ, একশো গজ দূরে আরেকটা মসজিদ, দুই মসজিদের মাঝখানে। ওনাদেরকে বলা হইল তোমাদের নাটক করা প্রথম কোথায় স্থান নির্ধারণ করার কথা ছিল। তখন একটা রানীগঞ্জ বাজার থেকে দেড় কিলোমিটার দূরে একটা ট্যাকের মধ্যে সেই বলে দেখ ওইখানে করার কথা ছিল। তো এইখানে হঠাৎ করে কেন আসা হইলো এটা জিজ্ঞাসা করার পরে প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি। তারপরে দুই পক্ষ দুই পক্ষ মানে আলাপ আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে না, এখন আর নাটক আমরা করব না। এইটুকু জানি। আমরা চলে যাই, সবার সাথে একসাথে হাত মিলিয়ে চাটা খেয়ে আমরা চলে যাই। সকালবেলায় ঘুমের থেকে উঠে দেখি যে বিরাট নিউজ, যা নাকি ঘটনার সাথে সম্পৃক্ততা কিছুই নাই, একটু নাই। আপনারা স্থানীয় সাংবাদিক, আমরা ধন্যবাদ দেয় সবসময় আপনারা গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে খবরাখবর আপনারা পরিবেশন করে থাকেন। আপনাদের কাপাসিয়ার এমন কোন সাংবাদিক হয়তো বা আমাদের আপনারাও জানেন না যে এই ধরনের কোনো গন্ডগোল হয়েছে কিনা। এখানে লেখা হয়েছে যে মঞ্চ ভাঙচুর করা হয়েছে, বাদে যিনি আয়োজক তিনি বলছেন মঞ্চই করে নাই, কিসের ভাঙ্গা? বলছে যে উদয়ন সংঘের উদ্যোগে। উদয়ন সংঘ বলতে কোনো কিছু একটা সাইনবোর্ড শুধু আছে, এই সাইনবোর্ডের পেছনে একটা অন্য কারণ আছে, একটা সরকারি জায়গা দীর্ঘদিন যাবত তারা দখল করেছে একটা সাইনবোর্ড দিয়ে। আমরা বারবার মৌখিকভাবে প্রশাসনকে জানিয়েছিলাম বিগত এই সরকারের আমলে, কিন্তু আমরা পারিনি। সতেরো বছর তো আমরা কোনো কথাই বলতে পারি নাই, কথা বলতে দেয় নাই, আমাদেরকে বাজারে উঠতে দেয় নাই, জানাজা পড়তে দেয় নাই, মসজিদে নামাজ পড়তে দেয় নাই। এই এই সেলিম সেলিম অত্যন্ত একটা বড় ধরনের সন্ত্রাসী। ব্রিগেডিয়ার আসম হান্নান স্যার জনসভার মধ্যে সে জ্ঞানের চাষ করেছিল, ওইখানে আমাদেরকে জনসভা করতে দিবে না। যারা ওই আমলে একানব্বই, সম্ভবত একানব্বই না একানব্বই সনে যারা ওই সময় যারা মেচুর ছিলেন তাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমার নেতৃত্বে হাজার হাজার লোক কাফনের কাপড় পরে আসছিলাম যে ওইখানে দাফন হবে আমাদের, কাফনের কাপড় পাওয়া যাবে না। রানীগঞ্জ এত লোক হয়েছিল, আমরা নিজের কাপড় নিয়ে আসছিলাম, আমরা মিটিং করেছি। তারপরে সে দৈনিক ব্যক্তি তাবেদারি করে অবৈধভাবে তাজউদ্দিন মেডিকেল থেকে শুরু করে এই মেডিকেল থেকে শুরু করে অনেক অবৈধ টাকা সে ইনকাম করেছে। যদি প্রয়োজন হয় ফিরিস্তি আমি পরে দিব। হ্যাঁ, এই ব্যক্তি বলছে সে নাকি নাট্যকর্মী না, নাট্যকর্মী না, সন্ত্রাসকরণের যে নাটক হয়েছে এই এইটার কর্মী হতে পারে সে। বিগত সতেরো বছর যে সন্ত্রাস করেছে, এই সন্ত্রাসের একটা নাট্যকার অভিনেতা সে, সে পলাতক এই পর্যন্ত এলাকা না। আওয়ামী লীগের যথেষ্ট রানীগঞ্জ বাজারে আছে, বাজার কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি নিজে আওয়ামী লীগ করে, তারা তো এক্সিস্টিং আছে। এবং এইখানে যে মসজিদ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, এই কমিটিতে আওয়ামী লীগের আছে। ভালো মানুষ কোনোদিন পালায় না, তার তো বুক খুলে হাঁটতেছে, কোনো কিছু হয় না। সে বলল যে সে বত্রিশ বছর, হ্যাঁ বাউন্ন বছর, তার বয়স কত এটাকে আপনার জিজ্ঞেস করেন। সে তো নাট্যকর্মী না, সে সন্ত্রাস যে নাটক হয় সেটার কর্মী না, এটা নেতা হচ্ছে, এইটা আমি স্বীকার করি। কাজে এই সম্পূর্ণ মিথ্যা বানোয়াট খবর কেন দেওয়া হইল, এটার পিছনে কি উদ্দেশ্য? এই দেশকে মানে অস্থিতিশীল করার জন্য একটা চক্রান্ত ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন, যদি ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন ছাত্র জনতা আন্দোলনের প্রেক্ষিতে শহীদদের রক্তের সাথে বেইমানি করে যারা কাজ করেছে তারা আজকে পলাতক। ওই পলায়া থাকে তাদের বিগত দিনের অ্যাক্টিভিটি, তাদের সেই ইয়া জাঁকজমক জীবনযাপন, জৌলুসপূর্ণ জীবনযাপন করতে পারে, তারা ষড়যন্ত্র করছে এই দেশকে, এই সরকারকে আবার একটা মানে বিদেশের চোখে এই দেশকে একটা মানে সন্ত্রাসী, মৌলবাদী নানান যে বিশেষণ লাগানো হয়, এই লাগানোর জন্য একটা এই খবরটা একটা পত্রিকার খবর আমি শুনতে পেলাম, whether is it fact or not I don't know, যে ওয়াশিংটন পোস্টে নাকি উঠেছে তাজউদ্দিন সাহেবের শেখ হাসিনা কি বলে সজীব ওয়াজেদ জয় উনি টুইটার নাকি করেছে ওয়াশিংটন পোস্টের।
সজীব।
কারণটা কি? কি এত জঘন্য ঘটনা করে ডেলি মার্ডার যদি হয়, এইসব খবর যদি একটা মার্ডার হইতো না, তুই মারামারি কেন রক্ত রক্ত আওয়ামী লীগের দুই দুই চারটা বাড়ি ফুটতো, তাহলে খবর দিতে আপত্তি নাই, কোনো কিছু হয় নাই। কাজে আপনারা, আপনাদেরকে জাতির বিবেক বলা হয়, এই আপনাদের বিবেকটা খাটান। এই রটনা বা ঘটনা যে রটনা করে যার পিছনে কি কারণ? একটি মানে রাজনৈতিক কারণ, শেখ হাসিনার এই অপচেষ্টা এই দেশে আবার ফিরে আসার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে, বিদেশি সাহায্য সহযোগিতা নিয়ে আসতে যাচ্ছে, তার বহিঃপ্রকাশে কালকের খবরটা। কাজে এই খবরের সাথে বর্তমান পরিস্থিতিতে কোন রকম ঘটনা ঘটেনি, যা আজকে এসি অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড আমিন সাহেব, নুরুল আমিন সাহেব প্রত্যক্ষদর্শী ওসি সাহেবের মাধ্যমে, এবং আমরা জানতে পারলাম এলাকায় গিয়া যে ওসি সাহেব আজকে জুম্মার নামাজ পর্যন্ত আদায় করতে পারে নাই। বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ব্যক্তিদের কাছ থেকে স্টেটমেন্ট দেখছে যে সম্পূর্ণ বোকাস। কাজে বাকিটা আপনারা জানেন, এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। তারা যদি নাটক যদি করুক, কিন্তু অশ্লীল কিছু যেন না হয়। আমরা নাটক করুক, এবি সব হেল্প আমরা করতে রাজি আছি, কিন্তু অশ্লীল কিছু যদি হয়, কোনো নৃত্য হয়, ইয়াবা খেয়াল ইয়ং পোলাপান যেভাবে যে অপকর্ম মঞ্চের স্টেজে মেঝে করে, আপনাদের এই যে তিন মাস আগে নাটক হয়েছে, প্রধান অতিথি এনে বসা আছে, উনি নিজে মুখে বলছে আপনাদের সামনে যে আমি প্রধান অতিথি থেকে বের হয়ে চলে আসছি, পালিয়ে চলে আসছি, ইয়াবা করতে ড্যান্স আর নৃত্য মহিলা ডান্সে, মহিলাদের অশালীন ড্যান্সের কারণে লজ্জায় শরমে মুখ দেখতে পারবো সিদ্ধান্ত পালিয়ে গেছে। কাজে এই ধরনের ঘটনা যাতে না ঘটে প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা সর্বরকম সহযোগিতা করুন, সমাজ ব্যবস্থাটা ঠিক রাখেন, নচেত ইয়াবা খোরদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেন। নাটক হোক আপত্তি নাই, কিন্তু অশালীন কিছু যাতে না হয় সেই জন্য আপনাদের সর্বরকম সহযোগিতা আমরা করব। এইটাই আমার বক্তব্য।
এখন অনেক লং হয়ে গেছে তো আসলে আপনার।